যখন কোনো একটি টেস্ট ম্যাচে বোলাররা দাপট দেখান তখন সেই ম্যাচের দৈর্ঘ্য ক্ষুদ্র হয়ে যায়। সেটিই হয়েছে লর্ডসে চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যে চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে বোলাররা দাপট দেখাচ্ছেন, বিশেষ করে পেসাররা। পেসারদের দাপটের নাজেহাল ব্যাটাররা রানই করতে পারছেন না, যার কারণে কিন্তু ম্যাচের দ্বিতীয় দিন শেষে ফলাফলের পর্যায়ে চলে এসেছে টেস্ট ম্যাচটি। প্রথমে দক্ষিণ আফ্রিকার পেসাররা দাপট দেখিয়েছেন, জবাবটা কিন্তু অস্ট্রেলিয়ার পেসাররা দুর্দান্তভাবেই দিয়েছেন। বিশেষ করে রাবাদার জবাবটা প্যাট কামিন্স যেভাবে দিয়েছেন, অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স, তিনি কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের ইতিহাসে সেরা বোলিংয়ের নৈপুণ্য দেখিয়েছেন এবং তিনশো উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন অষ্টম অস্ট্রেলিয়ান হিসেবে। আঠারো ওভারে এক বল করেছেন, ছয়টি মেডেন দিয়েছেন, আঠাশ রানে ছয় উইকেট নিয়েছেন প্যাট কামিন্স। এটি কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসে সেরা বোলিং। এর আগে আপনারা জানেন দুই হাজার একুশ সালে প্রথম যেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হয়েছিল নিউজিল্যান্ড এবং ভারতের মধ্যে সাউদাম্পটনে, সেই ম্যাচে কিন্তু কাইল জেমিসন নিউজিল্যান্ডের পেসার, তিনি একত্রিশ রানে পাঁচটি উইকেট নিয়েছিলেন, সেটি ছিল এখন পর্যন্ত সেরা। প্যাট কামিন্স তাকে ছাড়িয়ে গেছে, ছয় উইকেট নিয়েছেন প্যাট কামিন্স আঠাশ রানে। শুধু তাই নয়, লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে এখন পর্যন্ত কোনো ক্যাপ্টেন হিসেবে সেরা বোলিং নৈপুণ্য দেখিয়েছেন কিন্তু প্যাট কামিন্স। সব মিলিয়ে মাত্র পাঁচজন ক্যাপ্টেন লর্ডসে টেস্টের এক ইনিংসে পাঁচটি উইকেট নিতে পেরেছেন। এর মধ্যে তিনটি কিন্তু গেছে ইংল্যান্ডের পক্ষে। ইংল্যান্ডের বাইরে আরেকজন ক্যাপ্টেন যিনি, তিনি হচ্ছেন ড্যানিয়েল ভিটরি, নিউজিল্যান্ডের, তিনি কিন্তু ক্যাপ্টেন হিসেবে পাঁচ উইকেট নিয়েছিলেন লর্ডসে। লর্ডসে টেস্ট ক্রিকেটের ইতিহাসে নবম সেরা বোলিং নৈপুণ্য দেখিয়েছেন প্যাট কামিন্স। এই যে ছয়টি উইকেট নিজে নিয়েছেন, কাটাই কাটাই তার ছয়টি উইকেট প্রয়োজন ছিল তিনশো উইকেট ছোঁয়ার জন্য, সেই তিনশো উইকেট তিনি ছুঁয়েছেন অষ্টম অস্ট্রেলিয়ান হিসেবে এবং বিশ্বের চল্লিশতম ক্রিকেটার হিসেবে। তবে অস্ট্রেলিয়ান হিসেবে অষ্টম হলেও এক ক্ষেত্রে তিনি সবাইকে পিছনে ফেলেছেন, সেটি হচ্ছে তিনি কিন্তু দ্রুততম তিনশো উইকেট পেয়েছেন অস্ট্রেলিয়ানদের মধ্যে। এই তিনশো উইকেট শিকার করার জন্য তাকে তেরো হাজার সাতশো পঁচিশটি বল করতে হয়েছে। এটি কিন্তু টেস্ট ইতিহাসে তিনশো উইকেট পাওয়ার ক্ষেত্রে পঞ্চম দ্রুততম। এই ক্ষেত্রে রেকর্ডটা করেছেন কাগিসো রাবাদা, দক্ষিণ আফ্রিকার এই পেসার, মাত্র এগারো হাজার আটশো সতেরো বল করেই তিনশো উইকেট পেয়েছিলেন। প্যাট কামিন্স বিশ্বের তিরিশতম পেসার হিসেবে তিনি তিনশো উইকেট পেয়েছেন এবং অস্ট্রেলিয়ার মাত্র ষষ্ঠ পেসার হিসেবে এই কৃতিত্ব দেখিয়েছেন। শুরুতে বলেছিলাম লর্ডসে অধিনায়ক হিসেবে সেরা বোলিং করেছেন প্যাট কামিন্স, আঠাশ রানে ছয় উইকেট নিয়েছেন। এর আগে সেরা ছিল ইংল্যান্ডের রবার্ট উইলিস, তিনি উনিশশো বিরাশি সালে ভারতের বিপক্ষে একশো এক রানে ছয় উইকেট নিয়েছিলেন। ক্যাপ্টেন হিসেবে আরেকটি রেকর্ড রয়েছে প্যাট কামিন্সের, তিনি এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার পক্ষে ক্যাপ্টেন হিসেবে একশো ছত্রিশটি উইকেট নিয়েছেন। অধিনায়ক হিসেবে টেস্টে উইকেট শিকারের দিক থেকে তিনি তিন নম্বরে রয়েছেন। তবে খুব দ্রুতই তিনি ছাড়িয়ে যাবেন স্বদেশী রিচি বেনোকে, কারণ রিচি বেনো একশো আটত্রিশটি উইকেট পেয়েছেন ক্যাপ্টেন হিসেবে। প্যাট কামিন্স আছেন তিন নম্বরে, তিনি যে অচিরেই দুই নম্বরে উঠবেন তাতে কোনো সন্দেহ নেই। এবং যেহেতু এখনও দ্বিতীয় ইনিংসে বোলিং বাকি রয়েছে এবং এখন পর্যন্ত লর্ডসের উইকেটের যে গতি প্রকৃতি, তাতে করে প্যাট কামিন্সের প্রথম ইনিংসের যে পারফরমেন্স, অবশ্যই তিনি হয়তোবা দুটি কিংবা তিনটি উইকেট পেতে চলেছেন। সেক্ষেত্রে কিন্তু এই টেস্টেই হয়তোবা তিনি রিচি বেনোকে ছাড়িয়ে ক্যাপ্টেন হিসেবে সর্বাধিক উইকেট শিকারের তালিকায় দুই নম্বরে উঠবেন। এক্ষেত্রে কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ইমরান খান, তিনি একশো সাতাশি উইকেট নিয়েছেন অধিনায়ক হিসেবে টেস্টে। এবারেরটি সহ তিনটি টেস্ট চ্যাম্পিয়নশিপেই খেলেছেন প্যাট কামিন্স এবং তিনটি টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলে তিনি দ্বিতীয় সর্বাধিক দুইশো ছয়টি উইকেট পেয়েছেন।
সর্বাধিক দুশো দশটি উইকেট রয়েছে নাথান লায়নের, তার স্বদেশি অফ স্পিনার, অর্থাৎ নাথান লায়নকেও প্রায় ছুঁয়ে ফেলেছেন কিন্তু প্যাট কামিন্স। একজন স্পিনার এবং পেসারের মধ্যে এই যে লড়াই এবং দুইজন অস্ট্রেলিয়ানের মধ্যে একটি লড়াই, এটি কিন্তু সত্যিই উপভোগ্য ব্যাপার। আর কারো কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপে দুইশো উইকেট নেই। ভারতের অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের রয়েছে একশো পঁচানব্বইটি উইকেট এবং আরেকজন অস্ট্রেলিয়ান পেসার মিচেল স্টার্কের রয়েছে একশো তিয়াত্তর উইকেট। এই কয়েকজন রয়েছেন টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বাধিক উইকেট শিকারের তালিকায় শীর্ষ চারে। কামিন্সের টেস্টে এই তিনশো উইকেট পাওয়ার মাধ্যমে একটি বিরল ঘটনার সূত্রপাত ঘটেছে লর্ডসে। লর্ডসে বলতে আসলে টেস্টে, টেস্ট ক্রিকেটে একই সাথে একই দলে তিনজন বোলার তিন শতাধিক উইকেট শিকারী ছিলেন না, কিন্তু অস্ট্রেলিয়ার এই দলটিতে একই সাথে তিনজন বোলার রয়েছেন যাদের উইকেট সংখ্যা তিনশোর বেশি। সবার উপরে রয়েছেন নাথান লায়ন, এখন পর্যন্ত টেস্টে পেয়েছেন পাঁচশো তিপ্পান্ন উইকেট। দ্বিতীয় স্থানে রয়েছেন মিচেল স্টার্ক, তিনি তিনশো বিরাশি উইকেট নিয়েছেন। আর তৃতীয় তিনশো উইকেট নিয়ে এখন প্যাট কামিন্স। এই বোলিং ত্রয়ীর বোলিং কিন্তু এবারে লর্ডসে উপস্থিত দর্শকরা দেখতে পারবে এবং বিশ্বব্যাপী সবাই দেখতে পাবেন টিভি পর্দায়। দেখা যাক প্যাট কামিন্স কত দূর এগিয়ে যান এবং নিজের রেকর্ডটাকে আরও কত উঁচুতে তুলতে পারেন। ধন্যবাদ সবাইকে।